হরে কৃষ্ণ বন্ধুরা, এই একটি শব্দ বলে লটারি কাটুন, আপনার জয়ী নিশ্চিত হবে। এছাড়াও আপনি যতবার লটারি কাটবেন ততবারই আপনি প্রাইজ পাবেন। আর আমি কথা দিচ্ছি আপনাদের, আপনারা 100% প্রাইজ পাবেনই পাবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি বিশেষ মন্ত্র সম্পর্কে। আর এই মন্ত্রটি যদি আপনারা বিশেষ নিয়মে লিখে লটারি কাটেন তাহলে লটারি প্রাপ্তির সম্ভাবনাটা অত্যন্ত পরিমাণে বেড়ে যায়। যারা ধরুন দীর্ঘদিন ধরে লটারি কাটছেন বা কেটে যাচ্ছেন, তবুও লটারিতে মোটা দান পাচ্ছেন না, বা লটারি কাটতে কাটতে আপনারা পরিশ্রান্ত হয়ে গেছেন, অর্থ প্রচণ্ড ব্যয় হয়ে গেছে, তবুও আপনার মনের মতন ঠিকঠাক প্রাইজ আপনি পাচ্ছেন না, তারা এই উপায়টি করে দেখুন। আর আমি কথা দিচ্ছি আপনারা অনেকখানি উপকৃত হবেন, কেন এই উপায়টি পরীক্ষিত ও প্রমাণিত। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত পাবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। দেখুন বন্ধুরা, কর্মের কিন্তু কোনো বিকল্প নেই। যারা ফটকা অর্থ লাভ করতে চান বা শর্টকাট পদ্ধতিতে বড়লোক হতে চান, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, নিজের কর্মটা ঠিকঠাকভাবে করবেন বা করছেন তো বন্ধুরা আপনারা লটারি কাটতে পারেন। অবশ্যই মাঝের মধ্যে লটারি আপনারা কাটুন, আর ভাগ্য যাচাই করা আমাদের প্রত্যেকেরই উচিত। কারণ বন্ধুরা জানি না কার ভাগ্যে কি আছে। তবে বন্ধুরা অনেকেরই এটা নেশা হয়ে যায় লটারি কাটা। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ব্যক্তি সারাদিনে 500 টাকা ইনকাম তো করছে, তারপরে সে সারাদিনে 500 টাকা লটারিই কেটে ফেলছে, কিন্তু অথবা প্রাইজ সে পাচ্ছে না, লটারি কেটে কেটে সর্বশান্ত হয়ে যাচ্ছে। এমনটাতে কিন্তু আমি কখনোই সাপোর্ট করব না, কারণ বন্ধুরা এমনটা সংসারের জন্য খুব একটা ভালো কিন্তু নয়। জীবনে উত্থান পতন আসবে, কিন্তু আলটিমেট আপনারা নিজেরাই কিন্তু নিজেদের সফলতায় পৌঁছাতে পারবেন যদি আপনারা সঠিক কর্মতে নিজেদের বহাল রাখেন। আর বিশেষ করে আমি এটি মনে করি যে কর্মের সঙ্গে কখনো আপোষ করবেন না, আর আপনি যে কর্মই করবেন সেই কর্মটি আপনি ঠিকঠাকভাবে করবেন। এর ফলে আপনাদের স্কিল ডেভেলপমেন্ট হবেই হবে, আপনাদের নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে এবং সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সফলতার সিঁড়িকাঠ হয়ে দাঁড়াবে। যাই হোক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলে দেব যে আপনারা কিভাবে লটারি কাটবেন এবং কি উপায় রয়েছে সেটি স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা সপ্তাহে যে কোনো দুটি দিন নির্দিষ্ট বেছে নেবেন এই লটারি কাটার জন্য, আর সেই দিনটি হলো বুধবার ও শনিবার দিন। আর লটারি কাটার পূর্বে আপনারা ধরুন শনিবার দিন লটারি কাটবেন, তাহলে তার আগের 4 দিন অর্থাৎ বুধবার দিন একটি সাদা খাতা বা সাদা কাগজ সংগ্রহ করে নেবেন এবং তার মধ্যে কুবের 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 এই বিশেষ কথাটি আপনারা এক পৃষ্ঠা লিখবেন এই সাদা কাগজটির মধ্যে এবং পুরো পেজটি এই নামটি লিখে ভর্তি করে রেখে দেবেন আপনি। আর এরপর বন্ধুরা দ্বিতীয় দিন উত্তর দিকে মুখ করে বসে আপনারা আবার ওই কুবের কথাটি একটি সাদা কাগজে লিখে পৃষ্ঠাটি ভর্তি করে দেবেন। আর এইভাবে একই নিয়মে পরপর 4 দিন আপনারা একটা একটা পেজে এই কুবের কথাটি লিখবেন। আর এই 4 দিন এইভাবে কাজটি করার পর আপনারা চতুর্থ দিন সকালে ঘুম থেকে উঠে আর আপনারা একটি আমলকি নেবেন, সেই আমলকিটা ভালোভাবে থেঁতো করে আর যতটুকু রস বের হয় সেই আমলকিটি দিয়ে আর সেই রসটি আপনারা স্নানের জলে ফেলে ওই জলটি দিয়ে স্নান করে নেবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টি হলো, আর লটারি কাটতে যাওয়ার সময় আর আপনারা অতি অবশ্যই এক টুকরো এলাচ মুখে নিয়ে নেবেন এবং দু একটি লবঙ্গ আর একটি লাল কাপড়ে মুড়ে আপনার মানিব্যাগ বা পার্সে রেখে দেবেন। এবং অতি অবশ্যই একটি লজ্জাবতী গাছের শিকড় আপনারা কিন্তু শনিবার দিন জোগাড় করবেন, আর সেটা আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। এছাড়া আপনার বাড়ির আশেপাশে দেখবেন, সেখান থেকেও আপনি সংগ্রহ করে নিতে পারবেন। এবং এই লজ্জাবতী গাছের শিকড়টি সংগ্রহ করে লাল কাপড়ে মুড়ে আপনি যখন লটারি কাটতে যাবেন তখন এটিকে সঙ্গে করে আপনি নিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এই 4টি জিনিস আপনারা একত্রিত করবেন, তারপর লটারি আপনি কাটতে যাবেন। তবে বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখবেন, এক গাদা লটারি কেটে অযথা পয়সা ব্যয় করবেন না। আপনারা দোকানে গিয়ে আপনাদের যে নম্বরটি অত্যন্ত ভালো লাগবে বা কোনো নম্বর দেখে আপনি হয়তো ধরুন আপনি আকৃষ্ট হয়ে পড়লেন, সেরকম নাম্বার দেখে লটারি কিন্তু আপনারা কেটে নেবেন এবং সেটি ঘরে নিয়ে এসে আপনার ঠাকুর ঘরের মা লক্ষ্মীর চরণে এটিকে রেখে দেবেন বা আপনাদের যে ইষ্ট দেবতা রয়েছে ওনার চরণও আপনি রাখতে পারেন। অর্থাৎ যে ঠাকুরের প্রতি আপনার বিশ্বাস রয়েছে সেই ঠাকুরের কাছে কিন্তু এই লটারির টিকিটটা আপনারা রেখে দেবেন। আর এর ফলে দেখবেন আপনাদের ভাগ্যে যদি লটারির যোগ থাকে, যদি আপনার কপালে হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ থাকে, সেক্ষেত্রেও আপনারা ঈশ্বরকেও ডাকলেন এবং কি নিজের কর্মটিও আপনি করলেন, দেখবেন প্রাপ্তি যোগ হবে এতে। এতে আপনাদের লটারি পাওয়ার একটা সুযোগ কিন্তু তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এরপর যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, একটু মন দিয়ে শুনুন। আপনারা ধরুন শনিবার অথবা বুধবার দিন লটারি কাটবেন পরিকল্পনা করেছেন মনে মনে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সমগ্র সপ্তাহটা একটা বিশেষ মন্ত্র কিন্তু 28 বার করে প্রত্যেকটা দিন জপ করতে হবে। আর এটি হচ্ছে লক্ষ্মী দেবীর মন্ত্র।
আর মন্ত্রটি আমি স্ক্রিনেও দিয়ে দেবো, আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। আর মন্ত্রটি হলো ওম শ্রীং ওম শ্রীং ওম শ্রীং। এবং বন্ধুরা, আরও একটি মন্ত্র হলো ওম দক্ষিণা কালী ওম দক্ষিণা কালী ওম দক্ষিণা কালী। বন্ধুরা, এই দুটি মন্ত্র কিন্তু আপনারা নিরন্তর আর আপনারা প্রত্যেক দিন এক হয় 21 বার অথবা 28 বার করে গোটা সপ্তাহটি জপ করে যাবেন। বন্ধুরা, কি কি মন্ত্র বললাম আমি আপনাদের ঘরে আবার রিপিট করে দিচ্ছি। ওম শ্রীং ওম শ্রীং, দ্বিতীয়টি হলো ওম দক্ষিণা কালী। এই মন্ত্রগুলি আপনারা উচ্চারণ করুন 28 বার 21 বার করে। এইভাবে আপনারা সঠিক নিয়ম মেনে লটারি কাটুন, অবশ্যই কিন্তু জয়ী হবেন। যদি আপনাদের কপালে, কথাটা একটু মন দিয়ে শুনুন, যদি আপনাদের কপালে লটারি প্রাপ্তির যোগ রয়েছে কিন্তু কোনো গ্রহদোষের কারণে আপনারা সেই লটারি প্রাপ্ত করতে পারছেন না, একদম 11 টাওয়ারে যেয়ে আপনারা ফেল হয়ে যাচ্ছেন, আর তখন এই উপায়টি আপনি করে দেখুন। আর যদি আপনার কপালে লটারির যোগ থাকে অবশ্যই কিন্তু আপনি পেতে পারেন। তবে বন্ধুরা, আমি পুনরায় বলছি, অযথায় প্রচুর লটারি কেটে টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আর যাদের কপালে লটারি প্রাপ্তির যোগ থাকে তারা খুব কম পয়সাও কিনেও লটারি কিন্তু পেয়ে যায়। আর যাদের কপালে থাকে না, আর তারা যতই লটারি কাটুক কিছুই তাদের লাভ নেই। তাই বন্ধুরা, অবশ্যই নিয়ম ফলো করে আর শাস্ত্রকে মেনে আপনি লটারি কাটুন। আপনার যদি ভাগ্যে থাকে আপনি অবশ্যই জয়ী হবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।